হ্যালো বন্ধুরা, এটা আমাকে ভিডিও করতে দেয় না, পাগল। আর যাই হোক, আমি যেটার জন্য এখন ভিডিওটা অন করলাম সেটা হচ্ছে আমরা এগেইন যাচ্ছি খাবার খেতে। কেন যাচ্ছি? কারণ আমাদের 100% অ্যাচিভমেন্ট হয়েছে, সেই জন্য আমাদেরকে ফ্র্যাঞ্চাইজি থেকে ট্রিট দিয়েছে, তাই জন্য যাচ্ছি।
কিন্তু আজকে ব্লগ করা বারণ, আজকে ছবি নিবো বলো।
কেন?
না, আজকে কোনো ব্লগিং হবে না।
না তো আমার সাথে কারা কারা আছে একটু দেখিয়ে দিই। আমার সাথে ওই যে পিছনে দাদা আছে। অ্যাকচুয়ালি দাদার না আজকে উইক অফ ছিল। হ্যাঁ, আমি এদেরকে দেখেছি তাড়াতাড়ি, যে তাড়াতাড়ি আসলে তাড়াতাড়ি এরা খাবার টাবার অর্ডার করবে, আমি গিয়ে বেশিক্ষণ বসবো না, তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু এরা আমাকে ছেড়ে যেতেই চাইছে না। কি ভালোবাসা, টুরু ভালোবাসা। আরেকটা পালাই গেছে এখান থেকে। তুমি কি ভাবছো তোমাকে আমি ফেমাস করবো নাকি? তোমার জ্যাকেট ছিঁড়ে গেলে আবার আমাকে ডন্ডি দিতে হবে। চলে আসছি রেস্টুরেন্টের কাছে, এখানে লিফটের জন্য দাঁড়িয়ে আছি। তো ফাইনালি লিফটে উঠে গেছি। আর দেখো না, ক্যামেরা অন করলেই এমন রিয়াকশন দেয়, কি বলবো আর।
ভালো করে
মনোযোগ দিয়ে দেখো। হ্যালো বর্ষা, আজকে তোমার ছুটি, আজকে বর্ষার ছুটি। আর আমার তো সবসময় ছুটিই থাকে, কারণ আমি হচ্ছে বসে বসে খালি ভিডিও করি।
একটা তোমার চিকেন মাখানি আর একটা চিকেন মশালা।
হ্যাঁ চলো, আমাদের মেনু তো আমাদের মেনু আগের থেকে প্ল্যানিং করাই ছিল, তো সেই জন্য আর বেশি টাইম নষ্ট না করে আর কি ডিরেক্ট অর্ডার করে দেবো।
মশালা নিয়ে নাও, দেখো নতুন কিছু আছে নাকি। ক্রিসপি চিকেন তো সবসময় খাই, নতুন কিছু যদি তোমার মনে হয় নতুন কিছু। ওই বললাম ক্রিসপি চিকেন তো সবসময় খাই, ক্রিসপি চিকেন ছাইড়েও যদি অন্য কিছু ভালো থাকে সেটাও নিতে পারি।
হ্যাঁ অবশ্যই। দেখো কি সুন্দর সাজিয়েছে, নিউ ইয়ার উপলক্ষে সাজিয়েছে। কেউ শুনলোই না তোমার কথা। বলো বলো বলো, কি বলছো
না, আমি কিছু বলিনি,
বলো। ভালো কথাই তো একটু আগে বলছিলে না, ওটা বলো।
বললাম নতুন বছরে রুম্পাদি ছাড়া সবাই সাজছে, সাজছে।
সবাই সাজছে, হ্যাঁ এটাও ঠিক, এটাও ঠিক। You know what, আমাকে সবাই চেনে, আমার সাজার দরকার নেই, আমি এমনি সুন্দরী বাবা,
ফেমাস ফেমাস
এমনি সুন্দরী। এখানে আমরা অর্ডার দিচ্ছিলাম, আর আধা ঘন্টা ওয়েট করার পর প্রথম খাবার এসেছে আমাদের ক্রিসপি চিকেন। সুন্দর করে পরিবেশন করছে আমাদের বর্ষা, আমাদের বর্ষা অলওয়েজ পরিবেশন করে।
সব কি আমাকে দেবে? চারটে ভাগ করতে বললে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ অনেক আছে, কোনো সমস্যা নেই, ভালো করে পরিবেশন করবে। হ্যাঁ কি বলছো? কোনটা আমার? এটা আমার, এটা সরা রাখো, মাঝখানেরটা।
নিলেই হইলো না একটা।
মাঝখানেরটা অতিথি আসেনি।
কিছু বলবে না, দাও তো আমাদেরকে, ভালো করে ক্যামেরা করে, সুন্দর করে ক্যামেরা করে।
রুম্পাদিকে নাও, রুম্পাদিকে।
আরে বাবা, আমাকে তো নিবে অবশ্যই, দুজনকে একসাথে নাও।
কেমন খেতে?
করতে পারে।
কাস্টমার সেল করতে এলা ভিডিও ছাড়ে ফেসবুকে।
আমাদের অতিথি এসেছে। ছাড়বই, আমি ছাড়বই।
না না
তোমরা সুন্দর করে তোমাদের চুল টুল সেট আপ করতে হয় না।
হাজার টাকা খাইনি না আমাকে।
ইস বেচারা, খাও খাও, খাওয়ার সাথে কোনো লজ্জা না। তো আমাদের এখানে সেকেন্ড আইটেম চলে এসেছে। কেমন খেতে?
অসম।
হ্যাঁ, ক্যামেরার ওই পারে চলে গিয়ে তারপরে বলে অসম। তুমি খাও, তুমি খেয়ে বলো জলপাইগুড়ির রেস্টুরেন্টে খাবার কেমন।
ক্যাপসিকামটা দারুণ,
ইমা, এটা কেমন কথা?
চিকেন তো যেরকম হয় সেরকম।
আরে বাবা, রেসিপিটা কেমন সেটা তো বলতে হবে।
ভালো।
ভালো। আমিও খাই এখানে, আমিও খাই। আমার আবার ক্যামেরাম্যান হতে
আমি ইসের মার সাথে কথা বলে চলে আসছি, বড় বেশি বেশি কথা বলে না, দই চিড়ে খাইছি
কার সাথে?
কেমন খেতে?
ভালো ভালো।
তাকে বেশি ভাত খেতে বলছে আমাকে। ওই যে
আমি সার্ভ করতে পারি না।
আমি করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, এই যে সার্ভ করার জন্য আমাদের একটা মানুষ আছে তো, বিনা পয়সায় সার্ভ করে দেয় কি সুন্দর করে। বাহ বাবা, ভেরি গুড। আমি না ঠিকঠাক তুলতে পারছি না ক্যামেরা।
তুমি মাখনটা নাও,
এটা মাখন না শোনা,
সিনিয়র সিটিজেন বেরো
এটা ফ্রেশ ক্রিম,
ফেস ক্রিম। চলো,
এই এত গ্রেভি না।
এটা কি ওটা কি?
এটা চিকেন মাখানি, আর ওটা হচ্ছে কড়াই চিকেন বা চিকেন।
আচ্ছা, হ্যালো, হ্যাঁ হ্যাঁ অবশ্যই
না,
শুরু করে দাও। ও ও বেচারা মানে সবুর হচ্ছে না কেন? খুব খিদে পাচ্ছে?
ঠিকই যাবে আমার
তাহলে খাও, তাহলে খাও,
চিকেন সবাই দিয়ে দিয়েছে তো, গ্রেভি যেমন নিয়ে নেবে।
গ্রেভি যার যার লাগবে,
লাগবে লাগবে না,
এক এক করে বাইট নিবা সবাই।
গরম না, খেতে ভালো লাগছে।
চলো।
সবাইকে আলাদা আলাদা করে নিচ্ছে। বিয়ে বাড়ির হচ্ছে ইয়ে,
হ্যাঁ, আলাদা আলাদা করেই নিচ্ছি।
চিকেনটা বড্ড গরম, ভাঙতে পারছি।
বড্ড গরম। কেমন টেস্টি?
খাইলই না মানুষটা।
হালকা হালকা মিষ্টি মিষ্টি
ভালো?
হুম হুম,
মিষ্টি মিষ্টি না?
হুম,
না,
একটা বাটারি ফ্লেভার আছে।
আমাদের দুজনের একসাথে দিতাম। বাড়িটা আমরা এখন খাওয়া শুরু করে দিয়েছি।
তোমার কথা কেউ শুনতে পারবে না, মাইক লাগাইছো?
ও ভয়েস ওভার দেবে।
মাইক একদম ভুলে যাই।
কেমন খেলে?
ভালো,
ফ্রেশ কেমন?
বেশ ভালো।
দাদাকে খাইতে দাও।
একটু সাইজ বড় এসছে, ওটাকে রিপ্লেস করবো।
এখন আমাদের অন্তিম পর্ব চলছে।
কালকে দেখবো না
আমি ছবিতে ঝলক দেখিয়ে দিতে পারি।
দেখো না কেমন করছে। ওটা অরিজিতের বার্থডেতে গিফট করবা।
অনলাইন থেকে দিছো?
হ্যাঁ, মানে আমি তো শিলিগুড়ি গিয়ে কে কিনবে,
লাস্ট পর্বে আছে মশলা কোল্ড ড্রিঙ্কস।
আর তাও আছে সেই সিটি সেন্টারে।
স্ট্রটা ভালো না।
কন্টেনারে 10 টাকা, আচ্ছা 20 টাকা, ঠিক আছে।
20 টাকা। এটা লাগে এটা। এবার মৌরিটা কম হয়ে গেল, মিষ্টিটা বেশি হয়ে গেল।
তুমি তাহলে 210 টাকা দেবে।
210 টাকা দেবো। প্রচুর খেয়েছি, খেয়ে দিয়ে বেরিয়ে গেছি। আমাদের পার্টনার গুলো কোথায়? ও গাড়ি ওই পাশে রাখছে।
টাটা।
হ্যাঁ টাটা। কেমন খেয়েছো সবাই? খুব ভালো। কই ক্যামেরার ওই পারে গিয়ে বলে খুব ভালো।
টাটা, খুব ভালো খেয়েছি।
হ্যাঁ আবার আসবা তো খাবার খেতে, ডিনার করতে?
আবার টাকা দিলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, খাবার নিয়ে খাইতে খুব ভালো লাগে না?
টাটা, গুড নাইট দাদা।
যাই হোক, হ্যাঁ গুড নাইট।
খাবা নাকি?
এই দেখো আমার ক্যামেরা, সরি আমার হচ্ছে ড্রাইভার নিয়ে যাচ্ছে। বিনা পয়সায় যাচ্ছে। না না ঠিক আছে, আমি স্কুটি কিনি তখন আমি রোজ বর্ষাকে বাড়ি দিয়ে আসবো। যাও, হবে হবে, ঠিক আছে।
নামা নামা নামা।
আমি স্কুটি কিনলে আমি বর্ষাকে বলছি দিয়ে আসবো, কিন্তু বাড়িতে যাবো না হাসপাতালে যাবো সেটা কোনো গ্যারান্টি। Tata, good night. হ্যাঁ গুড নাইট। ও যে দাদা আসতেছে। না না উড়ে যাচ্ছি গো আমি। Good night, good night. আজকের মতন ভিডিওটা এখানেই, টাটা। মানে।
প্রত্যেকবারের মতন এবারও বর্ষা আর অরিজিৎ আমাকে এগিয়ে দিতে এসেছিলো, আর এবার তো একদম বাড়ি পর্যন্ত নিয়ে এসেছিলাম, কিন্তু বাড়ির ভিতরে ওরা ঢোকেনি। তারপরে আর কি বাড়ির গেটের সামনে নামিয়ে দিয়ে ওরা চলে গেল। তাই বললাম ওদেরকে যে দেখে শুনে যেও, অনেক রাত্রি হয়ে গেছে। তো আজকের মতন ভিডিওটাই পর্যন্ত, টাটা।